মহারানী, এই তো সেদিন তোমার হাতটি ধরে বসেছিলাম তোমার পাশে, চেয়ে থাকতাম অবাক দৃষ্টিতে তোমার দিকে, তুমি চেয়ে থাকতে আমার দিকে। সময়ের বিপরীতে আজ দুইজন দুই প্রান্তের বাসিন্দা, এক আকাশের নিচে থেকেও আলাদা। যখন তোমায় অনেক মনে পড়ে, চেয়ে থাকি আকাশ পানে, জ্যোৎস্না ভরা রাতে চাঁদের দিকে তাকিয়ে থাকি, আর ভাবি আমি তাকিয়ে আছি চাঁদের দিকে, আর চাঁদটা তাকিয়ে আছে আমার মহারানীর দিকে। এভাবেই মনটাকে শান্ত করি। চাইলেও তোমাকে আর ফিরে পাওয়া হবে না আমার। তোমাকে ফিরে পেতে এই মনটা সদাই ব্যাকুল হয়ে থাকে, অসহায় এক চাতক পাখির মতো। মহারানী, ফিরে এসে দেখো, তোমার মহারাজা ভালো নেই, তোমার মহারাজা ভালো নেই।